Hello everyone, welcome back to my YouTube channel Malini লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. আজও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, দেখে বুঝে গেছো এগুলো ছোলা। হ্যাঁ, মা রাত্রে ভিজিয়ে রেখেছিল যে মোচা দিয়ে ছোলা দিয়ে রান্না হবে। তো যাই হোক, সিদ্ধান্ত পাল্টেছে, মোচাটা এমনি হয়েছে, ছোলাটা আর মোচাতে ব্যবহার হয়নি। তো ছোলাটা কখনোই তো ফেলে তো কখনোই দেবো না, তো ভাবলাম অন্য কোনো একটা টাইপ রান্না করার জন্য। তো এই যে যার জন্য ছোলাটা ভেজে নিচ্ছি, আর ফুলকপি আলু আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। তো ছোলাটা ভেজে নিচ্ছিলাম, তার মধ্যে সমস্ত মশলা দিয়ে সেদ্ধ করা ফুলকপি আলুটা কিন্তু আমি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দেওয়ার পর কিছুক্ষণ ফোটার পর আমার, ও যেটা বলা হয়নি তোমাদের, আমি কিন্তু ঘি গরম মশলা দিয়ে একদম নামিয়ে নিয়েছি আমার এই সুস্বাদু ফুলকপি আলুর ছোলা দিয়ে তরকারিটা। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখতে যতটা সুন্দর হয়েছে। অন্যদিকে আরও মেনু আছে আজ। তো বাবা বাজার থেকে মাছ নিয়ে এসছে, সেটা ধুয়ে পরিষ্কার করে এই যে আমি এখন ভাজতে চাপিয়ে দিয়েছি। আর আমার কিন্তু মাছ একদম ভাজা কমপ্লিট, সব মাছগুলো আমি ভেজে নিয়েছি। আর এই যে বেগুনটা দেখছো, আমি কয়েকদিন আগে এই একটা ভিডিওতে আমার ব্লগে আমি দেখিয়েছিলাম যে বাড়িতে সবজি চাষ বলে। তো আমাদের বাড়িতে বাবা কিছু কিছু সবজি চাষ করেছে, তো এই বেগুনটা আমাদের গাছেরই বেগুন। তো ভাজার জন্য সেটা নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর মাছের ঝোলটা করার জন্য এই যে আলুগুলো এখন ভেজে নিচ্ছি। আলু ভেজে তুলে নিয়ে এই যে এখন জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে মশলাগুলো দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোটা ওই দেখতেই পাচ্ছ তেল অলরেডি ছেড়ে দিয়েছে, ছাড়তে শুরু করেছে। এর মধ্যে গরম জল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। তো সেটা হয়ে গেলে তার মধ্যে মাছটা দিয়ে এই যে দেখো মাছের ঝোল পুরো কমপ্লিট। আমার নামানোর আগে গরম মশলা দিয়ে দিয়েছি। তো দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো এই যে আমি বসে গেছি এখন খাওয়া দাওয়া করতে। তো আজকের মেনুগুলো তো তোমরা দেখলে কী কী রান্না হচ্ছে। তো চলো আরও একবার বলি। আজ ছিল ফুলকপি আলুর ছোলা দিয়ে একটা তরকারি, বেগুন ভাজা, মাছের ঝোল। তো এগুলো ছিল আজকের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও।